সম্প্রতি জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার টুর্কের দেয়া আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না শীর্ষক শিরোনামে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে, টুর্ক এমন কোনো বক্তব্য দেননি এবং জাতিসংঘ এমন কোনো অফিসিয়াল বার্তা দেয়নি। ভাইরাল হওয়া শিরোনামটি হচ্ছে, এবার আন্তর্জাতিক খেলা শুরু, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। ভিডিও বিশ্লেষণে দেখা মেলে, সম্প্রতি জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘ মানবাধিকার পরিষদের সভায় মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কের বার্ষিক প্রতিবেদন উপস্থাপনের সময় বাংলাদেশের রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরিতে আইন সংশোধন উদ্বেগ জানিয়ে দেওয়া বক্তব্যকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। অনুসন্ধানে আলোচিত ভিডিওটি থেকে প্রাপ্ত ইমেজ রিভার্স সার্চের মাধ্যমে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গত ষোলো জুন তারিখে U N Human Rights Council meeting start in জেনেভার শীর্ষক শিরোনামে প্রকাশিত ভিডিও খুঁজে পাওয়া যায়। বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কের বক্তব্যে রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে উদ্বেগ দেখা গেলেও আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না শীর্ষক বক্তব্য দেওয়ার কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। সুতরাং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না জানিয়ে জাতিসংঘ অফিসিয়াল বার্তা দিয়েছে শীর্ষক দাবিটি মিথ্যা।